শীত পড়তেই বাঙালির কাছে প্রধান আকর্ষণ পৌষ মাস। এই পৌষ মাস মানেই বাংলার মাঠ থেকে নতুন ধানের সুবাস আর নতুন চাল আর খেজুর গুড়ের সমন্বয়ে বাংলার হেঁসেল বিভিন্ন পিঠের সুবাসে ভরে ওঠে। এই সংক্রান্তির দিন সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, তাই এই দিনটি মকর সংক্রান্তির নামে পরিচিত। ভারতবর্ষে প্রায় প্রতিটি প্রদেশের অঞ্চলভেদে পিঠের বিভিন্ন বৈচিত্র্য দেখা যায়। এই পৌষ পার্বণের সাথে পিঠে ওতপ্রোতভাবে জড়িয়ে। বাংলায় পৌষ মাসে পৌষ লক্ষ্মীর আরাধনা করা হয়। পৌষ মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার ধরে প্রাচীন পরিবারগুলিতে অনুষ্ঠিত হয়ে থাকে। এই লক্ষ্মী পুজোর পর থেকেই পরিবারগুলিতে পিঠের তৈরি আয়োজন করা হয়। আর সংক্রান্তির দিন অঞ্চলভেদে নতুন চালের ব্যবহার বিভিন্নভাবে হয়। এই সংক্রান্তির দিন বাংলার ঘরে ঘরে পিঠে পুলি আয়োজন করা হয়। তাই বলে বাঙালিকে ভূতে পায় চাল কুটে পিঠে খায়। পিঠে পুলি আমার খুব প্রিয়, তাই Maa er Hessel থেকে কিছু পিঠে দেখাচ্ছি, অবশ্যই মায়ের সাহায্যে। চলুন তাহলে পিঠে পুলির পর্ব শুরু করে দিই আজকে পিঠে দিয়ে। প্রথমে আমরা নতুন সেদ্ধ চালকে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার জন্য। তারপরে সেটাকে মিক্সিতে বা শিলে দিয়ে ভালো করে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এই ব্যাটারটার মধ্যে কিন্তু কোনো দানা বা খিঁচ যেন না থাকে, একদম স্মুথ পেস্ট হয়ে যায়। এরপর ওর মধ্যে একটু নুন মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর একটা পরিষ্কার কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি বেগুনের বোটাটাই ইউজ করেছি, তা দিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছি। আপনারা চাইলে ব্রাশ দিয়েও ওটাকে তেলটা মাখিয়ে নিতে পারেন। দিয়ে কড়াটা যেন খুব গরম হয়ে যায়, যত গরম হবে তত ভালোই যেন ফুলবে। দিয়ে তার মধ্যে আমরা এক চামচ ব্যাটারটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে ওর ওপরেতে আমরা একটু জল ছিটিয়ে দিয়েছি। পাঁচ সাত মিনিট রাখবার পরেই আমাদের আশকে পিঠে রেডি হয়ে গেছে। একদিকটাই কিন্তু ভাজবো, একে কিন্তু আমরা উল্টাবো পাল্টাবো না। এটা কিন্তু গুড় দিয়ে খেতে, নলেন গুড় বা ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, একবার ট্রাই করে দেখবেন। এবারে আমরা দ্বিতীয় পিঠের মধ্যে চলে এসেছি সরু চাকলি। এটা ওই সেম ব্যাটারটাই আমরা ইউজ করব, কিন্তু এর মধ্যে আমি একটু জল মিশিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিয়েছি, এই কনসিস্টেন্সি যেন থাকে। এবার একটা চাটু নিয়ে নিয়েছি, ননস্টিক প্যান, তার মধ্যে তেল বুলিয়ে নিয়েছি ওই বেগুনের বোঁটা দিয়ে। দিয়ে এক কাপ আমি ব্যাটারটাকে ভালো করে স্প্রেড করে দিচ্ছি।
এটাও কিন্তু সেম, আমরা দু পিঠ কিন্তু ভাজবো না, এটা এক পিঠই ভাজা হবে। এটা নিজে নিজেই কিন্তু সাইড থেকে খুলে আসে। দেখুন এভাবে কিন্তু এটা খুলে আসবে, এর মধ্যে কোনো কিন্তু কিচ্ছু চিটে থাকে না চাটুর মধ্যে। এবারে হয়ে গেলে আমরা এটাকে ফোল্ড করে তুলে নেব। এটাও কিন্তু নলেন গুড় বা ঝোলা গুড় দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার ট্রাই করে এটাও কিন্তু দেখবেন। এতক্ষণে আমরা প্লেন পিঠে বানালাম, কিন্তু এবারে আমরা পুর দিয়ে পিঠে বানাচ্ছি। প্রথমে আমি নারকেল পুরের পিঠে বানাচ্ছি। তো নারকেল পুরের জন্য নারকেলটাকে আমি কুড়ে নিচ্ছি। নারকেল কোড়া হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রে ঢেলে রাখছি। নারকেল পুর বানাতে গেলে আমার লাগবে নারকেল কোড়া আর তার সাথে লাগবে ভেলি গুড়। প্রথমে একটা পরিষ্কার কড়া নিয়ে নিচ্ছি, তাতে এক চামচ ভালো বা গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমরা প্রথমে গলিয়ে নেব। ঘিটা গলে আসলে এর মধ্যে আমাদের যে ভেলি গুড় আছে সেটাকে দিয়ে দেবো। ভেলি গুড়টা একটু ভেঙে দিলে ভালোই হবে। আর এর সাথেই কিন্তু আমরা কোড়া নারকোলটাও দিয়ে দেব। অনেকে কোড়া নারকোল দেওয়ার আগে গুড়টাকে গলিয়ে নেয়, কিন্তু আমরা সেটা করি না। আমরা কোড়া নারকেলের সাথে ভেলি গুড়টা একসাথে গলতে দিই। আমরা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু এটা নাড়তে থাকবো, নাহলে কিন্তু পুড়ে যাবে এবং এই নারকোলের পুরটার কিন্তু বাজে টেস্ট এসে যাবে। তাই জন্য আমরা কন্টিনিউয়াস নাড়তে থাকবো। নাড়তে নাড়তে আমাদের মোটামুটি পুরটা রেডি হয়ে এসছে। এবারে আমরা এটাকে একটা আলাদা পাত্রে ঢেলে রেখে দেব। এবারে আমরা আবার চাটু নিয়ে নিচ্ছি। চাটুর মধ্যে আবার আমরা বেগুনের বোঁটা দিয়ে ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সরু চাকলিরই ব্যাটারটা ইউজ করছি এর মধ্যে। ভালো করে আমরা তেলটা লাগিয়ে নিয়ে একটু চাটুটা গরম হতে দেবো।
চাটুটা গরম হয়ে আসলে এরপরে আমরা ওই এক কাপ পাতলা ব্যাটারটা নিয়ে আমরা চাটুর মধ্যে দিয়ে ভালো করে স্প্রেড করে নেব। আমি কিন্তু এখানে কোনো খুন্তি ব্যবহার করছি না স্প্রেড করার জন্য, নাহলে কিন্তু এটা খারাপ হয়ে যায়। এটা নিজে নিজেই কিন্তু সাইড থেকে আপনারা দেখতে পাবেন খুলে যাচ্ছে। এটাতে আমাদের কোনো কিছু ব্যবহার, খুন্তি ব্যবহার করার দরকার পড়ে না। দেখুন নিজে নিজেই কিন্তু সাইড থেকে খুলে এসছে আস্তে আস্তে। এরপরে আমাদের যে নারকেল পুর সেটা আমরা দিয়ে দিলাম। দিয়ে আমরা ফোল্ড করে দিচ্ছি এটাকে। প্রথমে একদিক দিয়ে ফোল্ড করব, তার উপরে আরেকটা দিক দিয়ে দেব। ভালো করে আমরা একটু চেপে দেবো, তাহলে কিন্তু এটা চিটে যাবে। এর ওপরে একটু ওই তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিয়ে আমরা ভালো করে দুটো পিঠ কিন্তু ভেজে নেব, তাহলে কিন্তু আমাদের খেতে খুব টেস্টি লাগে। দুটো পিঠই আমরা হালকা হালকা লাল লাল করে ভেজে নেব, তাহলে আমাদের রেডি হয়ে যাচ্ছে নারকেল পুর দিয়ে পাটিসাপটা। এবারে আমরা দ্বিতীয় পুরটা তৈরি করে নিচ্ছি, ক্ষীরের পুর। এটা খোয়া ক্ষীর নিয়ে এসেছি একশো গ্রাম। এবারে হাফ কাপ দুধ নিয়ে নিচ্ছি একটা পরিষ্কার কড়ার মধ্যে। তার মধ্যে টুকরো করে রাখা খোয়া ক্ষীরটাকে আমরা দিয়ে দিচ্ছি আর ভালো করে নাড়তে থাকছি। খোয়া ক্ষীরটা যেন গলে যায় এর মধ্যে ভালো করে। খোয়া ক্ষীরটা গলে আসলে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা কিন্তু এখানে অনেকটাই বেশি লাগবে। আমি এখানে দশ চামচ চিনি দিয়েছি। এরপরে আমরা খুব ভালো করে এটাকে নাড়তে থাকব। এটা শুকনো শুকনো হয়ে এসছে। দুধ যেটা দিয়েছিলাম খোয়া ক্ষীর পুরোই ওটাকে টেনে নিয়েছে। এবারে চিনিটা গলে এটা একটা পাতলা পাতলা হয়ে এসছে ক্ষীরটা। এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম। ভালো করে এটা নাড়তে থাকবো, নাহলে কিন্তু এটা পুড়ে যাবে। নাড়তে নাড়তেই আমাদের রেডি হয়ে এসছে ক্ষীরের পুর। এরপরে আমরা শুরু করে দিচ্ছি পাটিসাপটা করা। সেই আমাদের ওই একই ব্যাটার নিয়ে ব্যবহার করছি। চাটুর মধ্যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরেতেই আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি।
আমি ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে পুরো স্প্রেড করে দিয়েছি। আমি কিন্তু আবারও বলছি, আমি কিন্তু কোনো খুন্তি ব্যবহার করি না পাল্টাবার জন্য। এটা কিন্তু দেখুন সাইড থেকে আস্তে আস্তে নিজে নিজেই সব খুলে আসছে। এরপরে আমি এর মধ্যে বানিয়ে রাখা যে ক্ষীরের পুরটা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। ক্ষীরের পুরটা দিয়ে দেওয়া হয়ে গেলেই আমরা আবার ডান দিক থেকে হাফের মধ্যে দিয়ে দেব আর বাঁ দিক থেকে বাকি হাফটা দিয়ে দেব। দিয়ে আমরা ভালো করে এটাকে একটু চেপে দেব, তাহলে এটা কিন্তু চিটে যাবে। দিয়ে একটু তেল দিয়ে আবারও এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। দু পিঠিকে আমরা তেল দিয়ে ভালো করেই ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এতে আমাদের রেডি হয়ে গেছে ক্ষীরের পিঠে। আরেকটা মিষ্টি সরু চাকলি পিঠে নিয়ে এসেছি, এটা দুধে ফেলা। আমরা একই ব্যাটার ইউজ করছি এর মধ্যেও। প্রথমে চাটুতে ঘিটা ভালো করে লাগিয়ে নিলাম, তার মধ্যে আমরা ব্যাটারটা ভালো করে দিয়ে স্প্রেড করে নিচ্ছি। একইভাবেই কিন্তু আমাদের সেম প্রসেসই করতে হবে এটা। এবারে ওটা হয়ে আসলে এরপরে যে আমাদের নারকেলের পুর যেটা তৈরি করেছিলাম সেখান থেকে আমরা খানিকটা নিলাম এবং এটা এবারে দু ফোল্ড করব না, এটা এবারে চার ফোল্ড করতে হবে আমাদেরকে। এপিট ওপিট যেরম করে আমরা ফোল্ড করছিলাম করব, এবারে আমরা নিচটা আর ওপরটাকেও আরও ফোল্ড করে দেবো, তাহলেই আমাদের কিন্তু চার চৌকো হয়ে যাচ্ছে। এটা আবার একটু ঘি দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। এবারে আমরা দুধের প্রেপারেশনটা করতে শুরু করে দিচ্ছি। দু কাপ দুধ নিয়ে নিচ্ছি আর তাতে নিয়ে নিচ্ছি আমরা পঞ্চাশ গ্রাম খোয়া ক্ষীর। দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে এই দুধের মধ্যে এই খোয়া ক্ষীরটা আমরা দিয়ে দিচ্ছি টুকরো করে, দিয়ে আমরা ভালো করে কিন্তু নাড়তে থাকবো, দুধটা কিন্তু উতলে না যায়। এর মধ্যে আমরা চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে দুধটা আমরা কন্টিনিউয়াস কিন্তু নাড়তে থাকবো।
আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আপনারা এলাচের যদি পাউডার চান তাহলেও দিতে পারে, কারণ এটার ফ্লেভারটা খুব ভালো লাগে। এরপরে যে আমাদের নারকেলের পুর দিয়ে করে রাখা যে পিঠেটা থাকে, সেই পিঠেটা আমরা একটু ডুবিয়ে প্লেটের মধ্যে তুলে দিচ্ছি। আমরা কিন্তু এটা অনেকক্ষণের জন্য দুধের মধ্যে ডোবাবো না, এটা জাস্ট ডুবিয়ে আমরা তুলে নেব। আর প্লেটের ওপরেতে আমরা যে তৈরি করা যে দুধটা থাকছে সেটা আমরা দিয়ে দিচ্ছি। ভালো করেই আমরা দুধটা দিয়ে দেবো যাতে ডুবে থাকে। খানিকক্ষণ পরে কিন্তু এটা দুধটা বেশ সোক করে নেবে, তাহলে আমাদের তৈরি হয়ে যাচ্ছে নারকেল পাটিসাপটা দুধে দেওয়া। যদি আপনাদের এই পিঠের এই পাটিসাপটার আজকে পিঠের পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা পরের ভিডিওতে দেখা হচ্ছে পিঠে পুলির পর্ব নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।